কেমন আছেন সবাই? নারায়ণগঞ্জ মানে পুরাই আগুন, সবাই একসাথে
Road Burners Narayanganj Grand Car মিটআপে যাওয়ার জন্য আমরা সবাই মিলে একসাথে রেডি হয়ে গেলাম। কিন্তু এখনও আসতে দুইজন লেট আছে, সিয়াম ভাই আর নীরব ভাই। তারা আসতে লেট করছে দেখে আমি আবার ভাবলাম দু একটা ফটোশুট করি। যদিও বা পিকচার খুবই কম তোলা হয়, তারপরও মাঝে মধ্যে দু একটা তুলি। এরই মধ্যে সিয়াম ভাই এবং নীরব ভাই চলে আসলো, তাই এখানে আর দেরি না করে ঝটপট করে নারায়ণগঞ্জে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো শিহাব ভাই আর আমি একটা গাড়িতে, আর বাকি আরো তিনটা গাড়ি আছে, সবগুলাই মাজদা MX-5। তার মানে আমাদের টোটাল চারটা গাড়ি, চারটা MX-5 নিয়ে যাচ্ছি আমরা, কারণ সেখানে গিয়ে ড্রিফট মারা লাগবে। আর শিহাব ভাই ড্রিফট মারতে লাগলে মাথা নষ্ট হয়ে যায়, সেজন্য একটা না চার পাঁচটা লাগে। আর সেখানে শুধু আমরাই না, ভালোবাসার প্রিয় আর এস ফাহিম ভাই যাচ্ছে, আর ফাহিম ভাই তো সেখানে বাইক স্ট্যান্ড করবে, তাহলে বুঝতেই তো পারছেন সেখানে কি পরিমাণে ক্রাউড হবে। যাই হোক, ফাইনালি আমরা সবাই মিলে একসাথে, মানে আর এস ফাহিম ভাই সহ আমরা সবাই মিলে একসাথে সেখানে যাচ্ছি। দেখতে দেখতে রকেটের গতিতে চলে আসলাম গন্তব্যস্থানে, মানে মিট আপ পয়েন্টে। এখানে প্রবেশ করতেই
Thank you, thank you. ওয়ালাইকুম আসসালাম। Thank you, thank you, thank you. গাড়ি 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 thank you. ভাই জানেমান ভাই, thank you ভাই, thank you, thank you. ভালো আছেন? হ্যাঁ, চিল হবে, চিল হবে আজকে।
যাই হোক, অনেক কষ্টের পরে আমরা ফাইনালি মিট আপ পয়েন্টে আসতে পারলাম। কিন্তু আসার পরে ভালোবাসার মানুষগুলোকে দেখে অবাক হয়ে গেলাম, এত এত মানুষ যে মানুষের চোটে পা রাখা যাচ্ছে না। যাই হোক, তারপর আমাদের কার ড্রিফট শুরু হলো।
সত্যি বলতে নারায়ণগঞ্জ মানে আগুন, তাদের ভালোবাসা পেয়ে আমি পুরোই মুগ্ধ।
এমন মানে চিপকাই তোর লাইকা ভাই, এত ভালোবাসা চাই নাই ভাই।
তাহলে স্টেজের সামনে যোগাযোগ করুন।
সবাই একসাথে চমলক্ষ।
নারায়ণগঞ্জ মানে আগুন।
বিল্লা ভাই একটা ডায়লগ।
কোন ডায়লগ? কোনটা কোনটা? চমলক্ষ। আমি এখন আমাদের মাসুম বিল্লাহ ভাইকে দুইটা কথা বলার জন্য অনুরোধ করব। মাসুম বিল্লাহ ভাইয়ের জন্য করতালি।
শুরুতেই বলছি, কেমন আছেন সবাই? নারায়ণগঞ্জ মানে পুরাই আগুন। সবাই এখানে আমার কমন ডায়লগটা শুনতে যাচ্ছে, জাস্ট এতটুকুই বলি আমার ডায়লগটা, চমলক্ষ। সবাই একসাথে চমলক্ষ।
ভাই, এই যে ধাক্কা ধাক্কি দরকারটা কি? ভাই, ছবি তুলতাছি, ধাক্কা ধাক্কি দরকারটা কি?
নারায়ণগঞ্জে এত পরিমাণে সাপোর্ট ও ভালোবাসা, কি বলবো আপনাদেরকে, দেখতেই তো পাচ্ছেন। ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, আবার দেখা হবে, আবার দেখা হবে, আবার দেখা হবে।